কিন্তু আমার মা বোনদের বলছি, আমার মা বোনেরা মাজারে যায় সন্তান চায়, মাজারে যায়। একটা কথা জিজ্ঞাসা করে জবাব দিবেন। আচ্ছা, মেয়েরা মেয়েরা বিবাহ হয়ে গেছে, মা বাবার মহব্বত ছেড়ে দেয় নাকি বিবাহের পরে? কথা কন। কিন্তু বিশটা বছর পঁচিশটা বছর মা বাবাই মহব্বত করে পালছে না, ঘৃণা করছে, মেয়ের আদর কম করছে, তারপরে তো বিয়ার পরে আর মা বাবার খেদমত করতে পারছে, সারা জীবন ধারই করছে। বিয়ার পরে স্বামী শ্বশুর শাশুড়ি তাদের খেদমত, সংক্ষেপ করে বলছি, বিবাহের পরে এখন শ্বশুরি মা শ্বশুর বাবা, বাড়ির মানুষ যদি স্বামীর বড় হয় কি কয়? ভাসুর না দাদা? হ্যাঁ, এই ধরা পড়ছে গো, ভাসুর। এককালে আসিল ভাসুর যদি বাড়ির থাকছে, বউ গর্তনে বাইরে নাই, বাইরের লোক ঘুমটা দিয়ে বাড়িছে, নাম তখন ডাকছে বর মেয়ে, আর ছোট হইলে ছোট মেয়ে। এখন বড় দাদা ছোট দাদা গোসলের বানাই দেয় বড় দাদারে। হ্যাঁ, এখন গোসলের পানি ছোট মেয়েরেও আদর করে দেয়, বড় দাদারেও দেয়। দিন উল্টিছে না নাই? দিন উল্টিছে। হায় আল্লাহ, কি কমু কবার মতো সঙ্গী নাই। আজ মা বোনের কথা বলার কোনো উপায় নাই। এমন এক জামানা গেছে, ওরা বড় সহজ সরল মানুষ আছিল। ওরা সহজ মানুষ আছিল না কঠিন মানুষ আছিল? নেকি কম করছে, কিন্তু কিন্তু গুনাহ দেখে ভয় করছে। একটা কথা মনে রাখবেন, ওই যুগের মানুষ নেকি কম করছে, গুনাহ দেখে ভয় করছে, মসজিদ দেখে ভয় করছে। মসজিদের সামনে কারো বাবার শক্তি নাই গান করা, রাত্রে বাড়ির সামনে গান করে যাওয়া নাই। আর আজ আমাদের ছেলেরা, আমার ভাতিজা, আপনি করে কই নাই, আমার ভাগ্নে কি কয় এটা ডেকের স্ট্যান্ডার নাম ডিজে না, ডিজে বাজায় মসজিদের সামান দিয়ে যায়, মসজিদের ভিটি কম্প ভূমিকম্প আরম্ভ হয়, দাদার কবর বাবার কবর ভূমিকম্প হয়, আর ডিজে বাজায় যায়। সত্য না মিথ্যে? দূরে কই নাকি ডরায়, গুলি করবো না কাল রাস্তা ধরবো।
ওখানেও না, দুর্বল হইলে আমারই পোলা, এই জন্য সুবহানাল্লাহ করছে না। আমি বললাম তো আমারও ভাই বাতিস আছে। আজ মা বাবার প্রতিদান কি? DJ বাজায় কবরস্থানের বলতে যায়, সালাম নাই, কালাম নাই, মুসাফা নাই। বিশ্বাস করেন, এবছর পিকনিকে যাবার পায় নাই, মায়ের টাকা দেয় নাই, বাবা আলিমের কাছে শুনছে বাবা হাজি, মা যদিও হজ করে নাই, একটু নামাজ কালাম পড়ে পিকনিকের পয়সা দিব না, রাগ করছে। ওই রাত্রে তিনটা মসজিদের দানপাত্র চুরি করে পিকনিক খাইয়েছে। জ্ঞান কম না বেশি? আজ আমাদের সমাজের কত মানুষ আছে, ছেলে স্কুলে যায় মোবাইল দাও, অনলাইনে ক্লাস করবো, মেয়ে মোবাইল দাও, মোবাইল দাও, এই বয়সে তুমি মেট্রিক পাস করবি, বল না এখনই লাগে, সারে কয়ে দিছি। মূর্খ বাবা দেয় নাই, না পয়সা পাতি নাই, কোন রকম যে পাঁচটা পাঁচ কেজি করে চাল পাই খাই পাশে। পরের দিনই ফুটটুট কর্ণাটক যায় কাম করে মোবাইল কিনছে, আর ও বাইকের টেহা কামাই করে নিয়েছে। বাপ মরে মরুক, মা মরে মরুক, মোবাইল আছে না নাই? তাই বলছি আমার বাবারা, আমার বন্ধুরা, সন্তানের মালিক জোরে কন আল্লাহ। আজ আমাদের সন্তান সুন্দর একটা নাম রাখো। কি নাম রাখবেন? কথা বলেন, সুন্দর নাম। সুন্দর নাম মানে কি? পিঙ্কি, ঢিঙ্কি, মুঙ্কি, আছে না? আছে না নাই? পাপ্পু, পাপ্পি। আমি তো ডিকশনারি সারে বাকি ডিকশনারি পাপ্পু মানে কুত্তার বাচ্চা, শুনতে ভালো লাগে। সত্য কইছি না মিথ্যা কইছি? সন্তান হয়েছে কার শুকরিয়া করা লাগে? আল্লাহ। সন্তানের জন্মদিন পালন করে কোন কিতাবে পাইলেন? খ্রিস্টানদের নীতি। খ্রিস্টানেরা সন্তানের জন্মদিন পালন করে, জানুয়ারি মাস খ্রিস্টানেরা পালন করে। আমি হইলাম মুসলমান, পালন করি খ্রিস্টান ধর্ম। হাতে পয়লা দেয়, গলায় চেন, দেড় লক্ষ টাকা চেন আমি নিজে পাইছি, এখনই দেখাইতে পারবো, মানুষের নাম কই নেয়। দেড় লক্ষ টাকা স্বর্ণের চেন। দাদি শ্বশুরে দাদি শ্বশুরি শাশুড়ি মেয়ে দেখবার গেছে, আংটি দিছে স্বর্ণে।
বিয়ার পরে আবার নানি হরিয়ে দিছে একটা, আবার হালিয়ে দিছে স্বর্ণের কড়ি। হারাম হারাম, পুরুষের স্বর্ণ হারাম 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 হারাম। খ্রিস্টানের নীতি চলছে, হারাম বস্তু চলছে। আল্লাহর হস্তে বলছি, পিকনিক স্থানে নিয়ম, ছেলে মেয়ের জন্ম দেন মাপটাই আল্লাহর হস্তে পায়ে ধরে বলি, নবীর কলিজায় লাথি দিও না বাবা। ইসলাম মানছো, আমার দয়ার নবী তেষট্টি বছর জীবন কষ্ট করে মদিনায় শুয়ে আছে, কত কষ্ট করছে, দুঃখ করছে। যে নবীর গায়ে মশাই রক্ত জীবনে পান করে নাই, যে নবীর গায়ে মশাই রক্ত খায় নাই তেষট্টি বছর জীবনে, নবীর রক্ত দেখে তারা ভয় করেছে। মাসি জীবনে নবীর গায়ে বসে নাই। কিতাব হাদিস খুলে দেখো, ওই নবী মোহাম্মদ রাসূলুল্লাহ এই দিনের জন্য, আমাদের নাজাতের জন্য, আল্লাহ আমার নাজাতের জন্য যার রক্ত মশাই পান করে নাই, যারা জীবন ওয়াজ শুনছেন, তাইফের ময়দানে পাথরের আঘাতে আমার কাফির মুশরিকের আঘাতে রক্ত বার করে জর জর করে পড়তো, মাথায় জখম হয়ে গেছে বাবা, মুখে জখম হয়ে গেছে, হাত লম্বা মুখে জখম হয়ে গেছে, আল্লাহ নবী বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। যার গায়ে জীবনে মাছি বসতে পারে নাই, তাইফের ময়দানের মানুষের নবীর সিনার উপরে বসে বসে নাকে নিঃশ্বাস আছে কিনা দেখে, নবী তোমার ভালো লাগে না, কেমন করে জীবন যাপন করবেন রে বাবা? বুদ্ধি একটা এসে তিন দিন পরে মিসকিন খাওয়াও, সাত দিন পরে খতম পড়াও, চল্লিশ দিন পরে বাবা গরু চারটা জব করে খাওয়াই দে বাবা, বেহেশতে গেল গা। এখন এগুলো বলতে গেলে টাইমের জন্য বলি না। তো গতিকে বাবা, সন্তান আল্লাহর দান, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি আল্লাহ সন্তানের মালিক, কোরআন শরীফ আল্লাহ বলেন আমি আল্লাহ সন্তানের মালিক, যাকে ইচ্ছা করছি মেয়ে দিছি, মেয়ে দিছি, তিনটে চারটা মেয়ে দিছি, ছেলে দেই নাই। আমি যাকে ইচ্ছা করছি ছেলেই দিছি, ছেলে দিছি, মেয়ে দেই নাই। আমি আল্লাহ সন্তানের মালিক। আও ইযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসাও, যাকে ইচ্ছা করছি ছেলেও দিছি, মেয়েও দিছি। ও দুনিয়ার মানুষ, সন্তানের মালিক আমি আল্লাহ। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি যাকে ইচ্ছা করছি সন্তানই দেই নাই, তিবরকালে কোনো পীরেও দিতে পারে নাই, কোনো মৌলানা হাফিজেও দিতে পারে নাই, কোনো মাজারেই দিতে পারবো না আমি আল্লাহ, যেহেতু তার ভাগ্যে সন্তান লিখে নাই। তাও যদি বুঝে নাই, কোরআন খুলে দেখো, ইব্রাহিম নবীর বয়স একশো বছর, বড় বিবির নাম সারা, সারার বয়স নব্বই বছর, হাজেরার বয়স আশি বছর। আমি আল্লাহ তাদের সন্তান দেয়নি একশো বছর, নব্বই বছর, আশি বছরে। হঠাৎ ইব্রাহিম আলাইহিস সালাম আমার কাছে বলল, কোনো মাজারে না, কারো কাছে চায়নি, বলল রাব্বি হাবলি মিনাস সালিহিন, ও আমি ও আল্লাহ, আমি তোমার খলিল মহব্বতের মহব্বতের নবী আমার বন্ধু বানাইছ। আল্লাহ উট পাইছি, গরু পাইছি, ছাগল পাইছি, ভেড়া দম্বা পাইছি, বাড়িঘর পাইছি, সম্পত্তি পাইছি, কোনো অভাব নাই, কিন্তু মাবুদ আমার একটা সন্তান যদি দিতে ভালো হতো, আর সন্তান যদি দাও একটা নেককার সন্তান দাও, একটা ভালো সন্তান দাও, এমন সন্তান দিও না যে সন্তানের জরিয়তে সমাজের মুখ দেখাইতে পারি না, এমন সন্তান দিও না যার জন্য আমি জেল খাটতে হবে, এই এমন সন্তান দিও না, যদি দাও ভালো সন্তান দাও। আল্লাহ আরশে মুআল্লা থেকে ইব্রাহিমের দোয়া শুনে নিলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ও ইব্রাহিম তুমি হাত নামিয়ে দে, আমি আল্লাহ বলছি হাত নামায় না, আর দোয়া করো না, আমি আল্লাহ তোমার ধৈর্যশীল সন্তান ইসমাইলের দান করে দিলাম। আশি বছর বয়সে হাজারো সন্তান জন্ম করে নিল। এবারে সারার মনে বড় দুঃখ, আমার ঘরে কেন সন্তান হলো না, দুইশো দিনের কথা। বাবা মনে মনে দুঃখ কষ্ট, হাজারের বনবাস দেওয়া হয়ে গেল দুই বছর পরে। এবারে দশ বছর চলে গেল, ইসমাইলের বয়স দশ বছর হয়ে গেল। এবারে ফেরেশতা এসে হযরত ফেরেশতা আসছে, আইসা নবী ইব্রাহিম নবীরে কয়, ওরা আর একটা সন্তান ওই সারার ঘরে দেওয়া হবে। এবারে বয়স তার একশো বছর হয়ে গেছে, বাবা ইব্রাহিমের বয়স একশো দশ বছর হয়ে গেছে। দুই ফেরেশতার সংবাদ দিল, বিবি বিবি সারাই অন্য রুমে থেকে শুনলো, শোনার পরে তো হাসে, মনে মনে হাসে, কি কয় আমার ঘরে সন্তান হব, আমার বয়স একশো হয়ে গেছে, আমার বয়স একশো হয়ে গেছে। আল্লাহ বলতেছে, আবার বলতেছে আমার বয়স একশো হয়ে গেছে। কালাতিয়া ওয়াইলাতা, এই অসম্ভব কথা, না না আমার সন্তান হওয়া সম্ভব না। ওয়ানা আজুজুন, আমি বুড়ি হয়ে গেছি। ওয়া আযাবালি শাইখান, আমার স্বামী বুড়া হয়ে গেছে, হাতের চামড়া হাড্ডির সাথে লেগে গেছে, হতে পারে না, আমাদের সন্তান কেমনে হবে? ইন্না হাযা লাশাইউন আযীম, আশ্চর্য কথা, এই বয়সে সন্তান কেমনে দিব আমি? আল্লাহ বললেন, ক্বালু আতাযাবিনা মিন আমরিল্লাহ, না না সারা তুই চিন্তা করিস, সন্তানের মালিক আমি আল্লাহ, আমি তোর ঘরে ইসহাক নবী তোর গর্ভের ভিতরে পাঠিয়ে দিলাম। শুধু ইসহাক না, ওয়া মিন ওয়ারাই ইয়াকুব, ইসহাক নবী তোর ঘরে পাঠিয়ে দিলাম, ওই ইসহাক নবীর ঘরে ইয়াকুব নবী পাঠিয়ে দেব। সন্তানের মালিক কে? জোরে কন, আল্লাহ। শুকরিয়া আদায় কর। কিন্তু সন্তান দিল আল্লাহ, কিন্তু সন্তানের জন্য আল্লাহর কাছে কয়, আমার আল্লাহ কোরআন শরীফে বলেন, আল ফালাম্মা তাগাশশাহা হামলান খাফিফান, যখন সন্তান গর্ভ হয়ে যায়, মাও চিন্তা করে বাবা চিন্তা করে, কানাই হয় না ল্যাংড়াই হয়, ছেলেই হয় না মেয়েই হয়, জানি না জানি না, এইভাবে মনে মনে চিন্তা করতে থাকতে করতে ছয় মাস হয়ে গেল। ফালাম্মা আসকালাত, যখন একটু গর্ভ ভারী হয়ে গেল, স্বামী ইমাম সাহেবের কাছে দোয়া চায়, আরে স্বামী যায় বাবা অমুকের রাস্তায় ঘাটে বলে বাড়ির একটা বিপদ, দোয়া করবেন, আরে ভালো একটা সন্তান যদি দেয় আল্লাহর কাছে দোয়া করবেন। আছে না নাই? কথা বলেন নাকি বুঝেন নাই? দোয়া চায় না নাই? দোয়া চায়, পানি ভরা নেয়, কেউ তেল ভরা নেয়, কেউ বাবা দোয়া নেয়, এই বাবা নিতে থাকে। এরে বাবা ভালাম মাছ খেলা দা উল্লাহ রাব্বাহুমা। এবারে রাত্রের বেলায় বিছানায় শুয়ে শুয়ে স্বামী যখন সাত মাস আট মাস হয়ে যায়, আল্লাহ আমার যদি সন্তান গর্ভে দিয়েছো বিবির ঘরে, আল্লাহ যদি সন্তান দাও, ভালো সন্তান দাও, নেককার সন্তান দাও, তুমি যদি দাও পরে বা পরে বারে হাফিজ বানাবো, কোরআন বানাবো, শুধু হাফিজ না পরে ডিসি বানাবো, যেমন ডিসি বানাইছে ডিসি বানাবো, ওর এসপি বানাবো, শুধু তাই নয় তারে কোরআনের হাফিজে তৈরি করে দেব, ইসলামিক লাইনেও শিক্ষা দেব, বড় বড় অফিসার বানিয়ে দেব। জজ হও তুমি যদি আবু বকর সিদ্দিকের মতো অ্যাসিস্ট্যান্ট জজ হও। সকালবেলা মানকেশ্বর থেকে ওনার বাড়িতে বাবা আমি রাত্রে থাকলাম, সকালবেলা দেখা গেল মসজিদ থেকে আসছি, বাড়ির ভিতরে কোরআনের আওয়াজ চলেছে, আধা ঘন্টা ঘরে ঘরে কোরআন হয়ে গেল। বাচ্চা বাচ্চা ছেলেরা ওরা কোরআন পড়া শুরু হয়ে যায়, আধা ঘন্টা পরে বাবা জজ একটা মানুষ ওই সন্তানদের চা দিল, আধা ঘন্টা কোরআন পড়ার পরে। তাও যদি বোঝেন নাই বাবা, মাইনকাচর মীর জুমলা একটা মসজিদ, এত সুন্দর মসজিদ, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়লাম, আমার সাথে পাঁচজন ছয়জন পড়লো, একজন মেজর, এ বাবা বিএসএফের মেজর দুইজন আমার সাথে সারা রাত তাহাজ্জুদ পড়লো। কেন? ওই যে ইসলাম তার ভিতরে প্রবেশ করে দিয়েছে, নামটা সুন্দর রাখছে, অর্থবাহক নাম রাখছে, আদব শিক্ষা দিছে, চরিত্র শিক্ষা দিছে, কোরআনটা তার ভিতরে ভর্তি করে দিছে, ইসলামিক কালচার তার ভিতরে ভর্তি মা বাবাই করে দিছে। ওই ছেলে মেজর হয়ে গেছে কাশ্মীরে, বাবা মীর মীর তৈয়ব তৈবুর রহমান, মীর তৈবুর রহমান একটা মেজর, বাবা বিএসএফ ক্যাম্পে বর্ডার সিকিউরিটি বলে মেজর একটা, কমান্ডান্ট একটা। আমি রাত্রে ওখানে তাহাজ্জুদ মীর জুমলা মসজিদে পড়লাম, আমার বাম পাশে ফজরের পরে দেখা হইল, সে পরিচয় হয়ে গেল। আমার সন্তানের এমন শিক্ষা দিয়েছি পেশাব করে পানিও দেয় না, আছে না নাই? কোন খারাপ পাবেন না, পেশাব করে পানিও দেয়। আরেকজন মেজর হয়ে তাদের বানান, শিক্ষিত বানান, ডিআইজি বানান, একটা এসপি বানান, ডিসি বানান, কিন্তু কোরআনটা তার ভিতরে। জীবনে নাস্তিক হব না।
সন্তানের মালিক কারে বললাম? আল্লাহ। গতিকে বাবার আমার যখন হয়ে গেল, সন্তান হয়ে গেল, সন্তান হলে ন মাস হয়ে গেছে, ওই বাবা নানিয়ে তার জন্য দোয়া করে দাঁড়িয়ে দৌড়, আল্লাহ কি মানে হয়, নানিও কোথাও যায় না, বাবা দাদিও কোথাও, বাড়ির একটা বিপদ, দোয়া করে আল্লাহ তুমি ভালো ভালো খালাস করে দাও, আল্লাহ সিজারিং যাতে না লাগে, আল্লাহ কি বা হয় কানা বা হয় না খোরা হয়, আল্লাহ ভালো একটা ছেলে দাও, ভালো একটা মেয়ে দাও, সন্তানটা ভালো। আল্লাহ কয় লাইনা আতাইতানা সালিহান, যদি তুমি আমার সুসন্তান কানাও না সুস্থ সবল একটা সন্তান দাও, আমি আল্লাহর কাছে তার চিরকাল কৃতজ্ঞতা করব, আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহ বলেন ফালাম্মা আতাহুমা, আমি যখন সন্তান দিয়ে দিলাম, মায়ের দোয়া কবুল করলাম, দাদির দোয়া কবুল করলাম, মৌলানার দোয়া কবুল করে সুস্থ সবল সুন্দর একটা কানা খোড়া বেঙ্গুর কিছু না একটা সন্তান দিলাম। দুঃখের বিষয় আল্লাহ বলে যেই মাত্র সন্তান দিলাম আমাকে ভুলে গেল, এবারে চুল কাটে যায় মাজারে, এবারে সিন্নি দেয় মাজারে, সন্তান দিলাম আমি মাজারে সিন্নি খাই, চুল কাটা হয়। খারাপ পাইতেছে, সন্তান কেন দিল? জন্মের পরে খারাপ পাবেন। আবার বলছি একটা কথা, মায়ের ছোট তুমি কি শিক্ষা দেয় কন? মানুষ দেখলে যখন বাড়িতে যায় কি শিক্ষা দেয় কন? নানা ধর টাটা, সত্য না মিথ্যা কন? টাটা দেয় না নাই? দাদাও খুশি দাদিও খুশি, কিন্তু কি খ্রিস্টানের রীতি। সত্য না মিথ্যা জিজ্ঞাসা করার যোগ্য মানুষ আছে। টাটা বাই বাই, সুবহানাল্লাহ নাই, বিসমিল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, নাই তাহলে টাটা বাই বাই খ্রিস্টানের নিয়ম, মুসলমানের নিয়ম না। মুসলমানের নিয়ম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম। সত্য বলছেন মিথ্যা বলছি? আমাদের এই অবস্থা, সব খ্রিস্টান। বাবার আমার, ভাইয়েরা আমার, আল্লাহ নবী হাদিস শরীফ স্পষ্ট বলেছেন, তুশারুনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহিনা। ও আমার মা বোনেরা ভালো করে মনে রাখেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যে নাকি ভারতবর্ষের ভিতরে নিরানব্বই লক্ষ মানুষকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।